আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা বিডি হেলথ টিপসের পক্ষ থেকে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনা বিষয় maxima mups twenty milligram, এটিতে কি উপাদান রয়েছে, কারা সেবন করতে পারবে, কারা সেবন করতে পারবে না এবং এটির দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, সব থাকছে এই ভিডিওতে। আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকেন। যাদের বুক জ্বালা পোড়া, বুকে পিঠে চাপা দেওয়া, গ্যাস্ট্রিকের কারণে গলা দিয়ে চুল পোড়া ডেকুটি আসা এবং বেশি বেশি করে বায়ু আসা, যাদের চিনচিন করে সমস্ত পেট ব্যথা করে, পেটে বাটুপুটু করে, গলা দিয়ে সবসময় জ্বলে, সবসময় পেট ভর্তি ভর্তি মনে হয়, খাবারের রুচি কমে যায় এবং পায়খানা গ্যাসের কারণে অনেক সময় পাতলা হয়ে যায়, এ সমস্ত লক্ষণ যাদের রয়েছে আপনারা বুঝতে পারবেন আপনাদের গ্যাসের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে। আপনাদের এ সমস্ত যদি সমস্যা দেখতে পান বা এ সমস্ত লক্ষণ যদি আপনারা পরিলক্ষিত পান তাহলে অবশ্যই আপনারা maxima mups twenty milligram বা ইসোমিপ্রাজল গ্রুপের যে কোনো মাপস ট্যাবলেট এটি সেবন করতে পারেন। এটি সেবনের নিয়ম, যে কোনো প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে টোয়েন্টি মিলিগ্রাম এক থেকে দুই বার বা বিডি ডোজ আপনারা দিবেন। এটি খাবার আধা ঘন্টা আগে অবশ্যই সেবন করতে হবে, পরে সেবন করলে কিন্তু অতটা ভালো রেজাল্ট পাবেন না। অবশ্যই আপনারা খাবার আগে এটি সেবন করার চেষ্টা করবেন সব সময়। আর মাপসের উপকারিতা হলো এটি আপনার গ্যাসটা যখনই আসা শুরু করবে বা যখনই গ্যাস শুরু হবে তখনই কিন্তু মাপসটা ইসোমিপ্রাজল গ্রুপ এটি কিন্তু তখনই যেয়ে সে গ্যাসটাকে দুর্বল করে দিয়ে এবং সেটিকে পানিতে রূপান্তর করে বের করে দিবে। ম্যাক্সিমা মাপস কারা খেতে পারবে? ম্যাক্সিমা মাপস প্রাপ্ত বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য সিরাপ রয়েছে গ্যাসের, কিন্তু এটি কিন্তু দেওয়া যাবে না বাচ্চাদের ক্ষেত্রে। Maxima mups twenty milligram বা ইসোমিপ্রাজল ট্যাবলেট গর্ভাবস্থা বা স্তনদানকালে নিরাপদ থাকলেও আপনারা গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার করতে গেলে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তাছাড়া কিন্তু আপনারা কখনোই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া বা রেজিস্টার ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভাবস্থায় দিতে যাবেন না। Maxima mups twenty milligram এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে আবার নাও হতে পারে, তবে বেশির ক্ষেত্রেই হয় না। যদি কখনো দেখা দেয় পার্শ্ব প্রতিক্রিয়া কোনো রকম, তাহলে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। Maxima mups twenty milligram এটি কিন্তু আপনার পার পিসের দাম দশ টাকা করে। Maxima mups twenty milligram the Acme company market করে থাকে। আপনারা জানেন একমি সুনামধন্য একটি ভালো মানের কোম্পানি। আপনারা যে কোনো ওষুধ সেবনের আগে বা যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই আপনারা উৎপাদন ডেট, এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আগেই তাহলে অসংখ্য অভিনন্দন, যদি না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটিতে নিয়মিত কোনো ওষুধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।